আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটা সারপ্রাইজ, সেটা হচ্ছে ফেসবুকে মনিটাইজেশন পেয়ে গেলাম। 9 মাস যাবৎ ফেসবুকে কাজ করি, এখনও মনিটাইজেশন পাই নাই। এই হতাশায় অনেক দিন ভুগতেছিলাম, ভাবতেছিলাম ফেসবুক ছেড়ে দিব। তখনই ফেসবুক আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে কাজের প্রতি আরও আগ্রহ জাগিয়ে দিল। তো আমি বলবো, আপনারাও যারা আমার মতো হতাশ হয়ে গেছেন, ভাবছেন কাজ করবেন না, একটু ধৈর্য ধরে কাজ করুন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন মনিটাইজেশন। একটু সময় লাগবে হয়তো। তো আমিও ভাবছিলাম কাজ ছেড়ে দেবো, বাট পারলাম না ছাড়তে। এখন কাজের প্রতি আরও উৎসাহ জেগে গেল। তো আমি চাই এখান থেকে কিছু করতে, সবাই চায় এখান থেকে কিছু করার জন্য সবাই আসছে। তো আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা যেন যারা পান নাই তারা অবশ্যই পেয়ে যাবেন। ফেসবুক আর ইউটিউব হোক, যে কোনো এক জায়গা থেকে পেলে সফলতা অনেক ভালো লাগে। আমি এখনও ইউটিউব থেকে পাইনি, জানি না কবে পাবো, তবে আমি আশা ছাড়বো না এবং ধৈর্যও ছাড়বো না। সব কিছু নিয়ে এগিয়ে যেতে চাই। আপনাদের সাপোর্ট চাই এবং ভালোবাসা চাই। আর এই সফলতার গল্প 9 মাস ধরে কাজ করার পরে আপনাদের সাথে বলতে পারলাম। আর এখানে কাজ করতে আসলে আপনার আত্মীয় স্বজন আপনাকে কখনো সাপোর্ট করবে না, এজন্য আপনি মন খারাপ করবেন না, আপনি এগিয়ে যান। দেখবেন ইনশাআল্লাহ যখন মনিটাইজেশন পাবেন, সফলতা আসবে, তখন আপনার আত্মীয় স্বজন এবং সবাইকে আপনার পাশে পাবেন। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটা দেখলেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যারা পাননি তাদের জন্য শুভকামনা রইল।